আপনারা জানলে অবাক হবেন, আপনারা যে ছালি পালাই দেন, যে ফ্লাইগুলো পালাই দেন, সেটা মেশিনের মাধ্যমে কালেক্ট করা হয়। কোটি কোটি টাকা খরচ করে এই মেশিনের মাধ্যমে এই ছালিগুলো সংরক্ষণ করা হয়, যেটা আমরা ফ্লাশ নামে চিনি। বিদেশ থেকে এগুলো আমদানি করা হয়। আর এগুলো কি কাজে ব্যবহার করা হয় সেটা অবশ্য আপনারা জানেন। মূলত এগুলা সিমেন্টের কাজে ব্যবহার করা হয়। আর এই ছালিগুলো দেখতে অরিজিনাল সিমেন্টের মতোই, কিন্তু বিশেষ কোনো প্রক্রিয়ায় এই সিমেন্টের লগে এই প্লাসগুলো, এই ছালিগুলো দেওয়া হয়। আর এই ক্রানটা এত কোটি কোটি টাকার ক্রান, যেটার মাধ্যমে এই ছালিগুলো সংরক্ষণ করা হয়। আজকে সেই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। এই বড় জাহাজে করে ইন্ডিয়া থেকে এই ছালিগুলো আনা হয় শুধুমাত্র বাংলাদেশে নির্দিষ্ট সিমেন্টের লগে কিছু অংশ দেওয়ার জন্য।
হ্যাঁ, কম্প্রেশন চালিয়ে হাওয়ার মাধ্যমে এই ফ্ল্যাশটাকে এই ট্যাঙ্কিতে নেওয়া হয়। দেখতে পারতেছেন এই বিশাল ট্যাঙ্কি, কোটি কোটি টাকার কাজ কারবার দেখতে পারতেছেন। শুধুমাত্র এই ছালিটা নেওয়ার জন্য এখানে প্রায় কয়েকশো কোটি টাকা চালান দেওয়া লাগছে। সেই হাওয়ার প্রেসারে একটা হচ্ছে হাওয়ার সাকশন হবে, আর এই সাকশনের মাধ্যমে এই ছালিগুলো, এই ছাইগুলো, ফ্ল্যাশগুলো এখান থেকে হাওয়া দিয়ে মানে ভিতরে পাইপ দিয়ে উঠে যাবে, উঠে যায় নির্দিষ্ট টাঙ্কিতে চলে যাবে। সো এটা আমি একটু দেখাই যে এটা হচ্ছে রিমোট কন্ট্রোল। রিমোট কন্ট্রোলের মাধ্যমে এটা আপনাদের কাজ করে। একটা লোক এইটাকে কন্টিনিউ আপনার পরিচালনা করে। সো দেখতে পাচ্ছেন ক্যারানগুলো, এই ক্যারানগুলো অনেক ব্যয়বহুল, যদিও অন্যান্য ক্যারানের চেয়ে হয়তো বা একটু দাম কম, তবে আরও কোটি কোটি টাকার ক্যারান আছে। তো আপনাদেরকে আমি এখন যদি দেখাই যে এই মূলত এই মেশিনটার মাধ্যমে, এই কন্ট্রোলার মাধ্যমে ওই যে হাতে দেখতে পাচ্ছেন কন্ট্রোল করে, কন্ট্রোল করার মাধ্যমে এই ছাইগুলো তারা মানে নির্দিষ্ট পরিমাণে এই ছাইগুলো ঘুরতে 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 পাইপের মাধ্যমে টাঙ্কিতে জমা হয়। তো এটা খুবই অত্যাধুনিক সিস্টেম, আপনারা হয়তো বা আগেও দেখেছেন, কিন্তু এরকম কোটি কোটি টাকা খরচ করে এই ধরনের সিস্টেম এই প্রথম চালু হয়েছে এই আমাদের এই কোম্পানি। সো দেখতে পারতেছেন এগুলা সালি বলার কারণ হচ্ছে এগুলা ইন্ডিয়া থেকে আসে। কয়লা ফুরায় যে ছাইগুলো হয়, এই ছাইগুলো মূলত এখানে ব্যবহার করা হয়। আর এগুলো অত্যন্ত কার্যকর, সিমেন্টের ভিতরে ব্যবহার করা হয় খুব অল্প আকারে প্রয়োজন অনুযায়ী। সেটা ওনারা ভালো বলতে পারবে যে কি কাজ করে এটা। সো এই দেখতে পারতেছেন বিশাল বিশাল এখানে মোটর আছে, মোটরগুলা হাওয়া মানে কম্প্রেশন চালিয়ে হাওয়া তৈরি করে, কিছু হাওয়া সাকশন করে আর কিছু হাওয়া ডেলিভারির মাধ্যমে নির্দিষ্ট টাঙ্কিতে যায় পৌঁছায়। সো দেখতে পারতেছেন এখানে অনেক কোটি কোটি টাকার কাজ কারবার।
এই সিস্টেমটা পুরো হাওয়াই সিস্টেম। তো হাওয়ার মাধ্যমে এই পুরো ইঞ্জিনটা কাজ করে, মেশিনটা কাজ করে।
তো এটার এত পরিমাণ শক্তি, যেটা আপনাদেরকে আমি কিছুক্ষণ আগে বলছি যে মানে কয়েক কোটি টাকার একটা মেশিন। তারপরে দেখা গেছে কি মানে আরো কয়েকশো কোটি টাকা এটার ভিতরে চালান দেওয়া লাগে, শুধুমাত্র হাওয়ার মাধ্যমে এটাকে আপনার এই ছাইটাকে বা এই প্লাসটাকে আপনার বোতলে সংরক্ষণ করার জন্য।
এই ফ্ল্যাশটা সংরক্ষণ করার জন্য কয়েকশো কোটি টাকার প্রয়োজন হয়। আর এটা হচ্ছে এই পুরো এই ইউনিটটা এই ছাইয়ের কাজে ব্যবহার করা হয়। এই এত বড় বড় জাহাজে করে এই ছাইগুলো পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে আনা হয়। তো বন্ধুরা, আমার জাহাজের পাশে, তাই ভিডিও করে দেখাইলাম। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফলো দিয়ে সাথে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। আমি জাহাজ রিলেটেড ভিডিও পাওয়ার জন্য।